নানা নাটকীয়তা এবং টানাপোড়েনের পর শেষ পর্যন্ত সিলেটের সাবেক মেয়র আরিফুল হক তিনি নির্বাচন করছেন। তিনি নির্বাচন করবেন তার যে প্রত্যাশিত আসন সিলেট ১-এর পরিবর্তে সিলেট ৪। এই যে তিনি পরিবর্তনটা করলেন, রাজি হলেন, তিনি রাজি হচ্ছিলেন না, তিনি আশায় ছিলেন যে শীর্ষ নেতৃত্ব তার জন্য মানে সিলেট ১ আসনটি দেবে, কিন্তু শেষ পর্যন্ত দেয়া হয়নি। দেখেন, তিনি মেনে নিয়েছেন। তিনি বলছেন যে দলের শীর্ষ নেত্রী বেগম খালেদা জিয়া অনুরোধ তিনি উপেক্ষা করতে পারেননি। সেই সময় তারেক রহমানও কথা বলেছেন। ফলে BNP র টপ দুজন ব্যক্তির যেই অনুরোধ তিনি উপেক্ষা করতে পারলেন না। এর মধ্য দিয়ে কিন্তু তিনি দলের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করলেন যে দলে অনেকে মনোনয়ন না পেয়ে অখুশি, অনেকে মুখ ফুটে কিছু না বললেও ভেতরে ভেতরে কথা বলছেন, নানা ধরনের মিডিয়াতে তারা প্রচার করার চেষ্টা করছেন তাদের পক্ষে, এবং দলের মধ্যে বিভক্তিও এক ধরনের বেশ মাথা চাড়া দিয়েছে, বিভিন্ন জায়গায় বিভাজন। তার বিপরীতে আরিফুল হক, যেখানে তার একেবারে নিজস্ব আসন সিলেট ১, একেবারে নিশ্চিত যে এখানে তার কোনো টেনশন নেই, সেই জায়গা ছেড়ে দিয়ে তিনি যাচ্ছেন কোথায়? সিলেট ৪, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ। সেখানে কিন্তু Jamaat এর খুব এক শক্তিশালী প্রার্থী আছে। তারপরেও তিনি দলের কথা শুনেছেন, তিনি তার কথা রেখেছেন। এবং আরিফুল হক কিন্তু শুধু এইবার না, লাস্ট যে আনোয়ারুজ্জামান ছিলেন Awami League এর মেয়র প্রার্থী, লন্ডন প্রবাসী, তখনও কিন্তু সবাই মনে করছিল তিনি যদি দলের সিদ্ধান্ত উপেক্ষা করে স্বতন্ত্র হিসেবে যদি দাঁড়িয়ে যান মেয়র নির্বাচনে, তাকে পরাজিত করা সম্ভব হতো না এবং Awami League নিশ্চিতভাবে এই মেয়র যে আসনটা, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আসনটা, এটা হারাইতো। কিন্তু দলের যেহেতু নির্দেশ ছিল যে না, কোনোভাবেই এই সরকারের অধীনে নির্বাচন করা যাবে না, তিনি কিন্তু তখনও কথা রেখেছেন এবং এবারও কথা রাখলেন যে তিনি যেই আসনে নির্বাচন করতে চেয়েছিলেন সেই আসনটি না পেয়ে তিনি কিন্তু বিদ্রোহী হননি, তিনি স্বতন্ত্র হিসেবে দাঁড়ায় যাওয়ার একটা ঝুঁকি নিতে পারতেন না, দলের কথা শুনেছেন এবং তিনি বা নিজেই বলেছেন যে বেগম খালেদা জিয়ার অনুরোধ তিনি উপেক্ষা করতে পারেননি। এবং বুধবার রাতে আরিফুল হক বলেন, দলের উচ্চ পর্যায় থেকে তাকে সিলেট ১-এর পরিবর্তে বেশ কয়েকবার সিলেট ৪ আসনে প্রার্থী হওয়ার জন্য বললেও তিনি রাজি হননি। গতকাল রাতে দলের চেয়ারপারসন খালেদা জিয়া তাকে সিলেট ৪ আসনে প্রার্থী হতে নির্দেশনা দেন। এই নির্দেশ অমান্য করার সুযোগ নেই। তার মানে দেখেন নেত্রীর প্রতি কি ধরনের আনুগত্য, ওই যে তারেক রহমানের ওই কথাটা যে ইচ্ছা করলে মাকে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু তিনি আপনাদেরকে ছেড়ে যাননি, সুতরাং আপনারা দলের ঐক্য ধরে রাখবেন, দল ছেড়ে যাবেন না, দলের বিরুদ্ধে অবস্থান নেবেন না। তার প্রতিফলন ঘটালেন কিন্তু আরিফুল হক। BNP গত সোমবার জাতীয় সংসদ নির্বাচনে 237টি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করে। সিলেট জেলার 6টি আসনের মধ্যে 4টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়। সিলেট 1 আসনে প্রার্থী করা হয় খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি চেয়ারপারসন উপদেষ্টা এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পেয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন খন্দকার আব্দুল মুক্তাদিরকে। আর যে দুটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি সেটা হচ্ছে সিলেট 4 এবং সিলেট 5। তো সাবেক মেয়র আরিফুল হকের ঘনিষ্ঠ সূত্র বলে, সিলেট 1 আসনে মনোনয়ন না পেয়ে আরিফুল হক আশাহত হয়েছিলেন। এই অবস্থায় মঙ্গলবার দলের উচ্চ পর্যায় থেকে তাকে ঢাকায় জরুরি তলব করা হয়। গতকাল রাত 9টার দিকে তিনি দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তার বাসভবনে দেখা করার ডাক পান। চেয়ারপারসনের সঙ্গে দেখা করার সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও আরিফুল হকের মুঠোফোনে আলাপ হয়। এই সময় চেয়ারপারসন আরিফুল হককে সিলেট 4 আসনে প্রতিদ্বন্দ্বিতা করার নির্দেশ দেন। বিষয়টি দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে দল জানাবে। তো এবং সেটাই হয়েছে। আরিফুল বর্তমানে BNP চেয়ারপারসন উপদেষ্টা হিসেবে আছেন। এছাড়া তিনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। যাই হোক, মোট কথা আরিফুল হকের যে পরিমাণ জনপ্রিয়তা, যতই Jamaat এর আসন থাকুক না কেন, যে জয়নাল আবেদিন, তো সেখানে তারপরও তিনি ভরসা করেন যে সিলেটের সমগ্র সিলেটে আরিফুল হকের যে পরিমাণ জনপ্রিয়তা, তাতে তিনি সেই আসনে জিতবেন। সবচেয়ে বড় কথা হলো দলের শৃঙ্খলা রেখেছেন, দলের যেই সদিচ্ছা সেটাকে তিনি অমর্যাদা করেননি। এটা হলো বড় একটা দৃষ্টান্ত তিনি স্থাপন করলেন। দর্শক।